আসসালামু আলাইকুম আপু, আপনার একটা গুগলি ধরবো, এই গুগলি যদি আপনি উইনার হতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আমাদের এই গুগলি খেলার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ আছি।
তা আপনার যে গুগলিটা ধরবো সেটা হলো, কোন জিনিস কোন জিনিস পুরুষ লুকিয়ে রাখে এবং মহিলারা দেখিয়ে চলে? বুঝতে পারছেন আমার গুগলিটা?
হ্যাঁ বুঝতে পারছি।
মানে কোন জিনিস পুরুষ লুকিয়ে রাখে এবং মহিলারা দেখায় নিয়ে বেড়ায়, কি হতে পারে? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
উম, যে পুরুষরা দেখে বেড়ায় মহিলারা ঢেকে বেড়ায়, তাই তো?
না না না, পুরুষরা সারিয়ে রাখে আর মহিলারা দেখিয়ে বেড়ায়।
উম, আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, কি হতে পারে?
হুম,
উম, আসলে কি তো আমরা তো মনে করেন সবসময় ঢেকেই রাখি।
কিন্তু সেই জিনিসটা আপনারা দেখাই বেড়াচ্ছেন আর আমরা মনে করেন যে সেই জিনিসটা মনে করেন যে ঢেকে রাখছি।
কি এমন জিনিস, কি এমন জিনিস যে মহিলারা মনে করেন কি সবসময় দেখে নিয়ে বেড়ায় আর পুরুষরা ঢেকে রাখে, কি হতে পারে ওটা?
হুম, আপনি ভেবে বলেন, যদি ভেবে উত্তরটা সঠিক উত্তরটা দিতে পারেন তাহলে আজকের আপনি হবেন আমাদের উইনার, এই গুগলির উইনার, আর আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার।
কি হতে পারে এটা? আসলে আমরা তো কোনো জিনিস সব সময় তো মনে করেন কি যে ঢেকেই রাখি সব সময়, এমন কি জিনিস যে আমরা সব সময় বের করে রাখি?
অবশ্যই, কিন্তু হ্যাঁ হ্যাঁ সেটাই, কিন্তু আপনারা সেই জিনিসটা দেখিয়ে নিয়ে বেড়ান। আপনি যদি না পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা কুলো আমি দিতে পারি, আপনি কি শুনবেন সেটা?
হ্যাঁ বলেন, সমস্যা কি?
সে জিনিসটা আপনারা রেস্টুরেন্ট বা শপিং মলে যদি যান তাহলে সেই জিনিসটা বিশেষ করে দেখিয়ে নিয়ে বেড়ান, কিন্তু পুরুষরা সবসময় প্যান্টের পকেটে লুকিয়ে রাখে সেই জিনিসটা।
কি আমরা তো মনে করেন হোস্টেলে গেলে সব সময় তো মনে করেন রেস্টুরেন্টে গেলে যে মনে করেন সব সময় তো আমরা রেখেই দিই সব সময়।
হুম, সেই জিনিসটা পুরুষরা ঢেকে রাখে আর আপনারা দেখিয়ে নিয়ে বেড়ান,
কই আমরা তো সব সময় ঢেকেই থাকি সব সময়।
কিন্তু সেই জিনিসটা
কি এমন এমন কি জিনিস সে যে আমরা বের করে রাখি?
এই জন্য তো আজকের এই গুগলি।
মেয়েরা কি এমন কিছু বের করে রাখে? সেরকম জিনিস তো কই, আমরা তো সব সময় ঢেকেই চলি।
সব জিনিস আপনারা কিন্তু ঢেকে রাখেন, আপনারা মহিলা সব জিনিস ঢেকে রাখেন, কিন্তু সেই জিনিসটা মনে করেন যে আপনি দেখাই নিয়ে বেড়াচ্ছেন, হাতে করে নিয়ে বেড়াচ্ছেন। ঠিক আছে, যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, ভেবে বলেন।
কি হতে পারে? আমরা তো সব জিনিস মনে করেন কি ঢেকেই রাখি, চলাফেরা করি। সব মেয়েরাই তো এখন ঢেকে চলে মনে করেন, সবকিছু পর্দা হিসাবে চলে। এমন কি জিনিস সে যে সব সময় বের করে রাখে? এমন কি হতে পারে? একটু ভেবে দেখি।
এমন কি জিনিস সব সময় তো মনে করেন কি
বলছি যে আপনি যে এই রাস্তাতে যখন যাচ্ছিলেন তখন আপনার হাতে একটা জিনিস ছিল, কিন্তু ছিল না? তারপরেও আপনি যখন বলতে পারেননি তখন আজকের উইনিয়ার আপনি না, আমরা অন্যজনের দেখব, সে যদি পারে তাহলে আজকের উইনিয়ার সে হবে, ঠিক আছে? তা আপনি আসার সময় আসলে কি হাতে করে নিয়ে আসছিলেন? আপনি এই যে রাস্তাতে যাচ্ছিলেন আপনার কাছে কি কি ছিল কন?
আমার কাছে ছিল কি, আমার পণ্যের কাপড় ছিল, তারপর মনে করেন একটা ব্যাগ ছিল, একটা ফোন ছিল, এটা ছিল।
হুম, জি। তাই আমরা আমরা পুরুষ, এই যে ব্যাগ বলেন যেটা হচ্ছে যে মানি ব্যাগ অথবা হচ্ছে পাস্ট মেয়েদের যেটা কয়, তা আসলে এই জিনিসটা হচ্ছে মেয়েরা সবসময় দেখাই নিয়ে বেড়ায় না, আর পুরুষের যে মানি ব্যাগটা সেটা সবসময় পকেটে রাখে না।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি কি বলতে পারলেন?
না আমি বলতে পারলাম না।
তাহলে এই পুরস্কারটা কি আপনার দেওয়া যাবে?
না না না
আসলে আপনি কি এই পুরস্কারটা পাওয়ার যোগ্য? যোগ্যতা যোগ্যতা কিন্তু অর্জন করতে পারেননি, তাহলে কিন্তু এই পুরস্কারটা আপনার দিয়ে দিতাম।
না, হুম, আমি বুঝতেই পারিনি, বুঝলে?
বুঝতে পারেননি তাই না? মেধা দিয়ে চেষ্টা করছিলেন কি?
হ্যাঁ।